Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আজ এসেছে একটা পুরনো আপডেট, যেটা শুধুমাত্র মেয়েদের জন্য। তো ভিডিওটি ডিটেলস দেখুন, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরোটি দেখুন। ভিডিওর মধ্যে আমি বলে দেবো ডিউটি টাইমিং, স্যালারি কী আছে এবং কাজটা কী আছে, সমস্ত কিছু বলে দেবো। এবং এই কাজটা যেটা আছে সেটা সম্পূর্ণ আপনার কলকাতা নিউ টাউন লোকেশানে। তো এই ভিডিওটা আগেও একবার নিয়ে এসেছিলাম। তো আরও যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হলো, আমাকে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে ফোন করবেন, তার আগে কেউ আমাকে ফোন করবেন না। আমি বারবার আপনাদেরকে বলছি তার আগে ফোন করবেন না, তা সত্ত্বেও আপনারা তার আগে আমাকে ফোন করছেন এবং তাতে আমার কোনো প্রবলেম হচ্ছে না, প্রবলেমটা আপনাদের হচ্ছে। কারণ আমি চেষ্টা করব সন্ধ্যা ছটার পরে কলটা ব্যাক করার এবং রিসিভ করার। এবং যাদের খুব আর্জেন্ট কাজের প্রয়োজন হয়ে থাকে বা যারা ছটার পরে কথা বলতে পারেন না, তারা আমাকে হোয়াটসঅ্যাপে কাজের ডিটেলস পাঠাবেন, আমি চেষ্টা করব তাদেরকে সমস্ত কাজের আপডেট দেওয়ার। তো পুরনো আপডেট দেখে কেউ ফোন করবেন না, ডেলি আপডেট আসবে, ফ্রি জব আপডেট আসবে, স্পট জয়েনিং আপডেট আসবে, সব ধরনের কাজের আপডেট আসবে। তো আজ যেটা নিয়ে এসেছি সেটা হলো একটা রেপুটেড, যেটা হলো সিনেমা হল, যেটা যেটা ফেমাস সিনেমা হল, লোকেশান থাকছে আপনার কলকাতা নিউ টাউন। তো এই সিনেমা হলে মেয়েদের ভ্যাকান্সি আছে। এখানে আপনার কোয়ালিফিকেশান কী লাগছে? মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস হলেই আপনি কাজটি করতে পারবেন। বয়সসীমা কী থাকছে? বয়সসীমা যেটা থাকছে এখানে অল্প বয়সসীমা চাইছে আঠেরো থেকে ছাব্বিশ। তো আঠেরো থেকে ছাব্বিশ বছরের মধ্যে যারা থাকবেন তারাই যোগাযোগ করবেন, আদার্স কেউ যোগাযোগ করবেন না। আমি চেষ্টা করব মেয়েদের জন্য সব রকম জবের আপডেট নিয়ে আসার চেষ্টা করেও যাচ্ছি, কিন্তু পাশাপাশি আমি যে জব করি সেই জবের পাশাপাশি আনাটা একটু ইম্পসিবল হয়ে যাচ্ছে, তবুও চেষ্টা করে যাচ্ছি আপডেট আনার। তো এখানে যেহেতু মেয়েদের ভ্যাকান্সি আছে, তো এখানে ডিউটি যেটা আছে ছাব্বিশ দিন ডিউটি আছে এবং ডিউটিটা আছে ন ঘন্টা ডিউটি। এই ছাব্বিশটা দিন ডিউটি, এটা আপনার রোটেশনালভাবে শিফট দেওয়া হবে। মেয়েদের জন্য এখানে কোনো নাইট শিফট নেই, ডে শিফটে ডিউটি হয়। এখানে দুটো শিফট মেয়েদেরকে দেওয়া হবে। শিফটটাও আমি বলে দিচ্ছি, একটা হলো সকাল এগারোটা এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত একটা শিফট আছে, আরেকটা শিফট আছে যেটা দুপুর বারোটা থেকে রাত নটা। তো এই দুটো শিফট মেনে যে চলতে পারবেন সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নাম লিখে নেবেন এবং সিভি পাঠিয়ে দেবেন। এবং যারা পারবেন না তারা অযথা সিভি পাঠাবেন না। কাজটা কী আছে, এখানে যে সমস্ত ফ্রেশাররা আছে তারা কাজটা করতে পারবে।
এখানে কাজটা কী আছে? কাজ আছে আপনার প্রথম যেটা আছে সেটা হলো টিকিট কাউন্টারে বসতে হবে এবং যে সমস্ত গ্রাহক আসবে তাদেরকে টিকিট দিতে হবে। দু নাম্বারটা কী আছে? কাস্টমারের থেকে সিনেমার ভিতরে, কাস্টমার যখন সিনেমার ভিতরে ঢুকবে তখন কাস্টমার থেকে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে এবং সেই টিকিটে যে নাম্বার দেওয়া আছে সিট নাম্বার, সেই সিটে কাস্টমারকে বসিয়ে দিতে হবে। তিন নাম্বার যেটা আছে, সিনেমা দেখতে দেখতে যদি কারো খিদে পেয়ে যায় বা যদি কোনো খাবারের প্রয়োজন হয়ে থাকে, তবে সেই খাবার যে সিনেমা হল আছে সেই সিনেমা হলের কিচেন আছে, সে কিচেন থেকে খাবারটা সংগ্রহ করে তাকে দিতে হবে। চার নাম্বার যেটা আছে, সিনেমা হলের ভিতরে যে আপনার গেমিং জোন আছে, তো সেই গেমিং জোনে যে কাস্টমাররা আসে সেই কাস্টমারদের বাচ্চারা খেলা করে, তো সেখানে তাদেরকে আপনার খেলাধুলাতে সাহায্য করতে হবে। এই যে আপনার রুলসগুলো, এই যে রুলসগুলো মেনে যারা চলতে পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আগামী বৃহস্পতিবার ইন্টারভিউ আছে এবং ইন্টারভিউয়ের দিনই স্পট জয়েনিং করানো হবে। তো যারা যারা ভিডিওটি দেখেছেন এবং যাদের কাজের প্রয়োজন, যারা বেকার, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। আবারও বলে দিচ্ছি, এটা জয়েনিং ডেট আছে আগামী বৃহস্পতিবার উনত্রিশ তারিখ। ধন্যবাদ।